আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে সম্পূর্ণ রাদিয়া আর নিহানের একটা ভিডিও নিয়ে আসলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। বাঘের
এই বাজলে রয়েছে বলে দিতে
ও বাঘরে মাইরা এর ভিতর ঢুকাই দিছে।
হ্যাঁ
আচ্ছা, এবার নিহান বলো তো একটা গল্প।
অনেক বেলা নিয়ে গেছে। আমি এলো বাকে মারে দিদি বাজে বাজে মারি।
তুমি মাইরা দিছো। আচ্ছা,
এখানে একটা ছিল, এখানে একটা ছিল।
ওইখানে একটা বাঘ ছিল, এখানে একটা বাঘ ছিল। আচ্ছা, তারপরে এরকম করছে বাঘ। রাদিয়া, বাঘ কেমন করছে? বাঘ কি খায়? হাউ মাউ করছে। ও, বাঘ কি মানুষের গন্ধ পায়? বাঘ যদি এখন এখানে চলে আসে তখন কি করবা?
দুই পাই
হ্যাঁ, পেলেন তো বুঝছি, বলছি বাঘ যদি এখানে চলে আসে তখন তুমি কি করবা?
লুকাবো এখানে,
কোনখানে লুকাইবা?
এইখানে
ও, এখানে লুকাইবা।
বা আমার
রাদিয়া, বাঘ আসলে তুমি কি করবা?
দোলো
ও, আমি ধরবো? বাঘ তো আসে নাই, বলছি আসলে তুমি কি করবা? বাঘকে মার দিবা না দৌড়াইবা? এই মেয়ে, বাঘ তো আসে নাই। দেখছো রাদিয়া ভয় আমার হাত ধরে রয়েছে। দেখো, বাঘ আইলে তুমি কি করবা? নিহান পলাইবা না? ঠিক আছে, একটা ছড়া শোনাও তো।
পানি খাবো, পানি খাবো।
ও, পানি খাইবা তুমি?
পানি খাবো আমি। আমি পানি খাবো, আমি পানি খাবো।
আচ্ছা ঠিক আছে, আমি পানি আইনা দিতেছি তোমারে। তাহলে তুমি একটা ছড়া শোনাও আমাকে। আতা গাছে
গাছে তোতা পাখি তালিম গাছে মাউ একটু ডাকি কই না বউ।
ও, বহু কথা কয় না। আচ্ছা, এবার নিহান একটা ছড়া শোনাও। ওই দেখা যায় ওই আমাদের বলো নি, বল ছড়াটা বলো, ওই দেখা যায়। তুমি খুলে যাক থাক, তুমি আগে ছড়াটা বলো। হ্যাঁ, ওইখানেতে। হ্যাঁ ময়লা বুঝছি। কি জানো না? কি জানো না? কই যাচ্ছ তোমরা? নিহান, তোমাকে না বলছি জুতা খুলে যাইবে না, জুতা পরো। এই যে এখানে সুন্দর করে জুতা পরে নাও। পান্তা ভাত, পান্তা আমি, পুঁটি মাছ, একটা যদি পানি খাও। নিহান পানি খাবা? আমরা এখন নতুন নতুন পায়রাগুলি বলবো। হ্যাঁ, দুই ধারে দুই, কে দেখেছে? দাদার হাতে। না, এটা তো আমরা বলছি। এবার আমরা বলবো ওরে আম পাতা জোড়া জোড়া বলবো, ঠিক আছে?
আম পাতা দোলা দোলা, আম পাতা দোলা দোলা,
মারবো চাবো
আপা তুই খা, ও বুবু,
ওরে বুবু পাগলা ঘোড়া। হ্যাঁ, এবার খোকন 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 মদে আয় রে খোকন দুধ মাখাবার। হ্যাঁ, তাই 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 মামা বাড়ি যাই, মামা বাড়ি। রাদিয়া ওইখানে যায় না, মামা বাড়ি ভারী মজা। মামি দিল দুয়ারে বসে খাই। রাদিয়া নাচে মোয়ে মোয়ে। সামনে সামনে যায় নাচো তো দেখি, মোয়ে মোয়ে নাচো। হ্যাঁ নাচো আগে। দেখো রাধে সুন্দর করে নাচে। হ্যাঁ তোমরা তাহলে ওইদিক যাও, ওইখানে যাও, আমি গান দিচ্ছি। আচ্ছা তাহলে আজকে এতটুকুই। ভিডিওটা আপনাদের ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন প্লিজ। জি বাবা, হ্যাঁ এই যে বাই বাই দিয়ে দাও তো। এই যে নিয়া রাদিয়া বাই বাই দিয়ে দাও, বাই বাই দাও।
Bye bye.
হুম।